সো ফ্রেন্ডস, এই দেখুন রেহানের পাপা অফিস থেকে বাড়ি ফেরার পথে এই তো মিক্সার গ্রাইন্ডার কিনে নিয়ে চলে এসেছে। আর এই মিক্সার গ্রাইন্ডারটা হচ্ছে বাজাজের। ওকে, আসুন আনবক্সিং করা যাক। ওকে, আমার ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, একটা মিক্সার গ্রাইন্ডার থাকলে না রান্না করতে বেশ সুবিধা হয়। আর রেহানের পাপা নিয়ে এসেছে আচার তৈরি করবে বলে, মানে আচারের মশলাগুলি তৈরি করবে বলে। ওকে, দাঁড়ান, খুলেছে এই সাইডটা, এবার এই সাইডটা খুলে ফেলি ফটাফট। ইয়েস, ভীষণ ভীষণ আনন্দ লাগছে আমার, জানেন তো। দাঁড়ান, পার্ট বাই পার্ট আপনাদের সাথে শেয়ার করি। ওকে, এই হলো গ্রাইন্ডারের মেশিনটা। ওকে, ও উল্টো দেখিয়েছি আমি দায়িত্ব সহকারে। এই হলো গ্রাইন্ডারের মেশিনটা। ওকে, এটা বাজাজের সেলোটেপ দিয়ে আটকানো আছে। ইয়েস, এই হলো গ্রাইন্ডারের মেশিনটা। আর এগুলো সমস্ত ওয়ারেন্টি কার্ড রয়েছে, বিল এটসেট্রা রয়েছে বাজাজের। ওকে, হোয়াইটের মধ্যে ব্লুইশের ছোঁয়া রয়েছে। ওকে, স্কাই ব্লু কালার রয়েছে হোয়াইটের মধ্যে। অ্যান্ড গ্রাইন্ডারের জারগুলো মনে হচ্ছে এর মধ্যে আছে। গ্রাইন্ডারের জার I hope এর মধ্যেই আছে। ইয়েস, এর মধ্যে আছে গ্রাইন্ডারের জারগুলি, তিনটে জার আছে। ওকে, 3 পিস জার। এটা হলো চাটনির স্মল গ্রাইন্ডার জার। ওকে, এটা small grinder jar, steel body রয়েছে। ওকে, অ্যান্ড এটা ওই মশালা এক্সেট্রা ওকে তৈরি করার জন্য মিডিয়াম একটি গ্রাইন্ডার জার। এর আবার একটা হ্যান্ডেল রয়েছে এরকম স্কাই ব্লু কালারের ওপর, স্টিল বডি। অ্যান্ড এটা হচ্ছে বিগ গ্রাইন্ডার জার, এটা ওই লস্যি তারপরে আপনার ওই জুস বানানোর জন্য। ওকে, এই বিগ গ্রাইন্ডার জারটি, এটারও হ্যান্ডেল রয়েছে স্কাই ব্লু কালারের, স্টিল বডি আছে। And big, medium, small. Okay, and এর ক্যাপগুলিও রয়েছে স্কাই ব্লু কালারের ওপর। ওকে, কেমন হয়েছে? আশা করি নিশ্চয়ই ভালো হয়েছে। ওকে, এই দেখুন, আমার ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। এবার না রান্না করার সময় মশলা বানানোর জন্য আমাকে আর ওই সেই কদ্দুকাস করে করতে হবে না। ওকে, বেশ অনেক দিনের মশলাপাতি একেবারে মিহি করে পেস্ট করে ফ্রিজে স্টোর করে রাখা যাবে, তাই নয় কি? বা ড্রাই রোস্ট করে সমস্ত গোটা মশলাগুলি গুঁড়িয়ে নিয়ে কন্টেনারের মধ্যে স্টোর করে রাখা যাবে, তাই নয় কি? আমার সিঙ্গুরের যেটা রয়েছে সেটা হচ্ছে ফিলিপসের। ওকে, আর এটা হচ্ছে বাজাজের। কালারটা খুব সুন্দর লাগছে, হোয়াইটের মধ্যে স্কাই ব্লু এর ছোঁয়া, তাই না? একটু যত্ন সহকারে ইউজ করতে হবে, হোয়াইট কালার তো। ওকে, সো যাই হোক, চলুন উদ্বোধন করেই ফেলি। ওকে, রেহানের পাপা বারবার করে আমাকে বলছে চলো আচারের মশলাগুলি একেবারে ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে নিয়ে আচারটা রেডি করি। সো চলুন, হ্যাঁ, আগে এই যে কন্টেনারগুলি একটু ওয়াশ করে নিই, ওয়াশ করে ড্রাই করে দেন গুঁড়ো করবো। ওকে, তো বন্ধুরা এখন আচারের মশলাগুলি বানিয়ে নেবো। তো প্রথমে না গোটা মশলাগুলি ড্রাই রোস্ট করে নেবো শুকনো খোলায়। ওকে, এখানে গোটা ধনে, জিরে, গোলমরিচ, মৌরি রয়েছে।
ওকে, সমস্ত মশলাগুলি একত্রিত ড্রাই রোস্ট করে নিচ্ছি। ওকে, আর এদিকে মিক্সার গ্রাইন্ডারের সমস্ত জারগুলি আমি একেবারে ওয়াশ করে জল ঝরাতে রেখেছি। ওকে, আর এদিকে গোটা মশলাগুলিকে শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নিচ্ছি। একটু ওই মেথি দিতে হবে, মেথি দাও। এই মেথি কতটা দেবো?
দাও।
মেথি কতটা দেবো?
ভালো আগে দেখি।
কি করে ঢালবো?
হাফ দাও।
হাফ দিলে তো তিতা হবে, মেথি তো তিতা হয়।
অল্প অল্প দাও।
এই সর্ষে আর মেথি কিন্তু তিতা হয়, আমি আগে বলে দিলাম।
সর্ষে দিয়ে দিয়েছো?
হ্যাঁ, ওখানে সর্ষে আছে।
ঠিক আছে।
মেথি এরকম কতটা দেবো?
ব্যাস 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 ব্যাস, আর দিও না।
আর একটু মৌরি দেবো, তাই তো?
ধনে দিয়ে দিয়েছো?
হ্যাঁ, কালো জিরেও দিতে হবে, সব গুঁড়ো করতে হবে।
হ্যাঁ। হুম।
বলেছে গুঁড়ো করতে।
আরও ব্যাস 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 ব্যাস, একটু মুড়ি দিচ্ছে। গোলমরিচ দেওয়া আছে।
এই অত্যাধিক গোলমরিচ দেওয়া দরকার নেই।
ব্যাস, জিরে,
জিরে, গোটা জিরে দেওয়া আছে।
মৌরি, ধনে, কালো জিরে দাও, মেথি দানা হয়ে গেছে।
হুম হুম কালো জিরেও দেবো?
সর্ষে দিয়েছো? হ্যাঁ।
জিরে অল্প করে দিচ্ছি, তিতা হয়ে যাবে সব মিলিয়ে।
ব্যাস, সর্ষে,
দেওয়াই আছে।
ব্যাস। আর বাকি তো ডাস্ট আছে, কাশ্মীরি মির্চ, ডাস্ট।
হুম। তো বন্ধুরা, এদিকে আমি গোটা মশলাগুলি ড্রাই রোস্ট করে নিয়েছি, একটু ঠান্ডা করতে রেখেছি। ঠান্ডা হয়ে গেলে গ্রাইন্ডার জারে একেবারে গুঁড়ো করে নেবো। ওকে, অ্যান্ড এদিকে এখন এই সরিষার তেলটা একটু উষ্ণ গরম করব। কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। ওকে, সো 1 লিটার সরিষার তেল গরম করে নিচ্ছি। ওকে, আচারের জন্য 1 লিটার সরিষার তেলে আশা রাখি হয়ে যাবে।
তো গোটা মশলাগুলো একটু আমি ঠান্ডা করে নিয়েছি, এখন গ্রাইন্ডার জারে আমি দিয়ে দিলাম। ওকে, দেন গুঁড়িয়ে নেবো। এই যে সমস্ত ড্রাই রোস্ট করে রাখা গোটা মশলাগুলি। ওকে, শুকনো খোলায় ড্রাই রোস্ট করে রাখা বা ভেজে রাখা এই গোটা মশলাগুলি এখন আমি গ্রাইন্ডার জারে পুড়ে একেবারে গুঁড়িয়ে নিচ্ছি। ওকে, মিক্সার গ্রাইন্ডারে এই যে একেবারে সমস্ত ড্রাই রোস্ট করে রাখা গোটা মশলাগুলি আমি গুঁড়িয়ে নিয়েছি। ওকে, সো চলুন নেক্সট প্রসেসিংয়ে চলে যাই। তো রিয়ানের পাপা এখন আচার বানাচ্ছে। ওকে, দেখি কি আচার বানায়, আমি কনফিউজ আছি।
চলো।
দাও, আমি কেন দিতে যাবো, আমার থরি, আমিও বানাবো একদিন। এই যে শুকনো করা আমের ফালিগুলি দিয়ে দিচ্ছে, রোদে শুকিয়ে নেওয়া এই সমস্ত আমের ফালিগুলি। ওকে, লবণ হলুদ মাখানো এই যে আমের ফালিগুলি দিয়ে দিল। এই আগে তেল দেয় তো।
না।
আচ্ছা, এই যে ড্রাই রোস্ট করে রাখা এই যে গোটা মশলাগুলি যে গুঁড়িয়ে রেখেছিলাম, সমস্ত মশলার গুঁড়োগুলো দিয়ে দিল।
হলুদ কই?
এবার হলুদ গুঁড়ো দিবে, এই যে হলুদ গুঁড়ো দিচ্ছে।
খেলা বন্ধ, বৃষ্টি শুরু হয়ে গেছে।
খেলা বন্ধ হয়ে গেছে ওদের, বৃষ্টি শুরু হয়ে গেছে বলে রেহান খবর নিয়ে এসেছে। আচ্ছা বলছি হলুদ গুঁড়ো দিতে হবে, ওইটুখানি হলুদ দিয়ে কিছু হবে না। ও ভাই, ওইটুখানি হলুদ দিয়ে কি হবে, পুরো হলুদটা ঢেলে দাও।
দিলাম তো। অত হলুদ ইয়ে হয়ে যাবে।
আচ্ছা ভাই ঠিক আছে, তুমি তো বানাচ্ছ, আমার কি। তারপর যদি নিজে না খেতে পারে সেটা আলাদা ব্যাপার। এই এত কিছু তেল 1 কেজি, এই যে এত মশলাপাতি, এই যে কাঁচের জার, আমি তো পরে উসুল করব খেতে না পারলে, বোঝা যাবে তখন। থাক আর দিও না, এবার বলবো আমি হলুদ গুঁড়ো দিতে বলে দিলাম। ক্যামেরা ধরতে না হাসি পাচ্ছে এত।
নুন দাও।
ওই তো লবণ তোমার কাছেই, হাঁটুর কাছে লবণ আছে। এই যে এত কিছু সরঞ্জাম আচারের জন্য,
হবে না,
তারপরে আচার খাওয়া যাবে না,
শুকিয়ে গেছে পুরো।
আমার নামে দোষ সঙ্গে সঙ্গে।
হুম, আচার একদিন দিতে হয়।
ওই যে সঙ্গে সঙ্গে দোষটা আমার নামে।
বলছি তো, ও নিজের মানে লোকের নামে কিভাবে দোষ দিতে হবে আমার স্বামী জানে।
এ আমচুর হয়ে গেছে, আমচুর হয়ে গেছে, শ্বাস নেই।
আমচুর হয়ে গেছে। আরে ফুলি উঠবে, ফুলি উঠবে। অত লবণ দিও নি, নুনটা দিও না অত প্লিজ। আমের মধ্যে তো লবণ আছে। এখানে বৃষ্টি হবে না, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে কি? দুপুরবেলা কি ঝড় উঠলো, ভাবলাম বৃষ্টি আসবে। ও বাবা, কই বৃষ্টি। এবার লঙ্কার গুঁড়ো দিচ্ছে। এই লঙ্কার গুঁড়ো বেশি দিও না, এটা মানে ঝাল, ঝাল ঝাল করো না বেশি, খাওয়া যাবে না। দেখুন আচার বানাচ্ছে, তারপর আমরা বিক্রি করতে যাবো আচারগুলো। ছোটো ছোটো পলি ব্যাগে ভরে নিয়ে স্টেশনে বসে থাকবো, বাস স্ট্যান্ডে বসে থাকবো, 10 টাকা করে প্যাকেট।
আচার প্রথমেই শেষ হয়ে গেছে, আমচুর, এটা আচার নয়।
দেখুন আমার নামে দোষ দিচ্ছে, তারপর যদি ভালো হয় তখন বলবে কি আমি মাখিয়েছি বলে ভালো হয়েছে। অনেক কিছু জানে, রঙ্গভঙ্গ কি জিনিস সে আমি জানি। এবার দিচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার। প্রথমে দিয়েছিল মানে নর্মাল রেড চিলি পাউডার, এখন দিচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কালারের জন্য দিল, আগেরটা ঝালের জন্য দিয়েছিল। আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা এইভাবে বানাবেন। আমার প্রচণ্ড হাসি পাচ্ছে কেন কে জানে, জানি না। এবং মাখিও না, এখনই মাখাতে শুরু করে দিয়েছে। কে ভাই গুড় কে দেবে? আচ্ছা গুড় দেয় নাকি এতে?
হুম।
তাহলে এটা কি ধরনের আচার? এই গুড়টা গরম করে দিও নি ভাইয়া। ও দেখো একটা একটা করে কি করে করবে তুমি এরকমভাবে? গুড়ের ক্যান্ডিগুলোকে একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছে বা কাদ্দুকাস করে নিচ্ছে, ঠিক আছে? কারণ গুড়ের কিউব নিয়ে আসা হয়েছে, গুড় কা কিউব।
আর লাগবে না, আর দেবো না।
হ্যাঁ এইটুখানি কে কয়?
হুম। গুড় বেশি নয়, হালকা।
আরে হালকা নয়, আটটু দাও, গুড় লাগবো। মা গো, কি আচার বানাইতাছে লোকটার নাম কি?
এটা গুড়ের আচার না, নুনের আচার তো ফালতু অত গুড় দিয়ে খাবে?
আরে তাও তো গুড় তো দিতে হবে, ব্যালেন্স হবে তো। ওরকম কিপটামো করলে তো হবেই না কিছু। আদার্স জিনিস দিচ্ছে ভালো মতন, হাত দিয়ে জল পড়ে না গো। ওই দেখো এইটুকুনি দিয়ে কিচ্ছু হবে না, আর তো দাও।
হয়ে যাবে, বাজে লাগবে তখন, মিষ্টি মিষ্টি লাগবে।
হাম একদিন বানাएगा আচার, हमार আচার দেখেগা, हमार আচার ফেমাস হোগা।
দাও এটা খোলো,
এবার ভিনিগার, ও মা, এবার হোয়াইট ভিনিগার দিচ্ছে। ওকে, গুড় দিল 2 কিউব, তারপরে হোয়াইট ভিনিগার একেবারে আপন মনে ঢেলে দিল। ঠিক আছে,
দাও তেল দাও,
আমি কেন দিতে যাবো তেল? এটা কালো হয়ে যাচ্ছে কেন মাঝে মাঝে?
তেল দাও,
তেল দাও, তারপরে আমাকে বলবে এত বেশি তেল দিয়ে দিয়েছে, আমি রিস্ক নিব না। ওখানে বলেছে আম শুকিয়ে শুকিয়ে নাকি আমি আম কি বললো আমচুর বানিয়ে দিই। ও ভাই, হরেক রকমের কথা জানে, একটা মুখ দশখানা কথা। এই কালো কালো হয়ে যাচ্ছে কেন দেখতে পাই না আমি নিজে, আমার চোখ গুলিয়ে গেছে। এবার সমস্ত উপকরণগুলি দিয়ে আমটাকে ভালো করে মিক্স করে নিচ্ছে। আবার দেবে ভিনিগার?
আর দেবো না, আর অল্প অল্প দিয়ে দিই।
আর দিও না ভিনিগার। আবার ভিনিগার দিচ্ছে, আপন মনে ঢেলেই যাচ্ছে, কোনো মাপ ঝোঁক নাই, যা পাচ্ছে ফটাফট দিয়ে দিচ্ছে, কিন্তু গুড়টা কম দিয়েছে। ওকে, আবারও সমস্ত উপকরণগুলো ভালো করে মিক্স করছে আমের সাথে, মিক্স করতে থাকবেন। ওকে, তারপর নাক টানছে। ওকে, প্রসেসিং আছে। সো আবারও বলছি, গুঁড়ো মশলা দেওয়া হলো। গোটা মশলাগুলিকে শুকনো খোলায় ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেই মশলার গুঁড়োগুলো দিয়ে দিয়েছিল। তারপরে লবণ দিয়েছে, হলুদ গুঁড়ো দিয়েছে, তারপরে দিয়েছে normal red chilli powder, Kashmiri red chilli powder দিয়েছে, তারপরে দু টুকরো ওই গুড়ের কিউব গ্রেট করে দিয়েছে, ভিনিগার আপন গতিতে ঢেলেছে।
দাও।
এখন সরিষার তেল। এ বাবাই, ইয়েটা নিয়ে আয় তো, সারাশি। যাও রান্নাঘরে আছে, যাও। এখন রেহান সারাশি নিয়ে আসবে, সারা শাড়ি। ওই যে দিয়ে দিয়েছে সারাশি।
সাঁড়াশি কেন লাগবে?
আর যা ইচ্ছা করুক, ছ্যাঁকা লাগুক, ভালো জিনিস ভালো করতে নেই।
ওই এটা দে,
সারাশিটা দিয়ে ভালো না।
ওটা দিয়ে ঢালা যাবে না, ওই এটা দে।
আরে কাপড়টা নিয়ে আয় তো, ন্যাপকিনটা ওপরেই আছে। হ্যাঁ, কালো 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 কালোটাই দে। বাবারে, কি করতে চাইছে আমি নিজে কনফিউজ আছি। এবার উষ্ণ গরম করে নেওয়া সরিষার তেল দিয়ে দিচ্ছে, 1 লিটার তেল আছে। কি হচ্ছে কে জানে, ছাতার মাথা কি করতে চাইছে আমি নিজেও জানি না।
গন্ধটা বেশ ভালোই বেরিয়েছে, ম ম করছে চারিদিক, বাট এক্স্যাক্টলি কি হতে চলেছে সেটাই আমার কাছে সন্দেহের বিষয়। I am total confuse. এই দেখুন, এইভাবে মাখাবেন, একটা খুন্তি নিয়ে খোঁচা মারবেন। না ভাই, আর হাসবো না, অনেক হাসছি আমি। আচ্ছা, এইটুকুনি আম, বড় বড় দুইটা, একটা জার আমার। ওই শোনো, একটা জারের মধ্যে হয়ে যাবে, আর একটা জার আমার। না, আমার না দেবো তো, আমি ভালো আচার বানাবো। আমি মিষ্টি মিষ্টি টক টক ঝাল ঝাল এসব আচার আমি বানাই, তেল মেল দিয়ে ভর্তি করে তারপরে খেয়ে দিয়ে অস্থির অবস্থা, দেখেই মনে হচ্ছে মানুষ স্থির হয়ে বসবে না। হয়নি?
হ্যাঁ,
আর কিছু বাদ গেল?
না।
ও মাই গড।
আর ফেলে দেবো।
এই না না, ওয়াও, কারেন্ট চলে গেছে, আবার ফোন এসেছে আমার বাড়ি থেকে, দাঁড়ান। এই হলো ফাইনাল আচারের লুক। কারেন্ট চলে গেছে, আগে যায়নি, বাঁচা গেছে, নাহলে আবার আমার নামে দোষ পড়তো। সব কিছুতে গেলে আমার নামে দোষ পড়ে, কি বলবো, ভাগ্যটাই খারাপ। এই হলো আচারের ফাইনাল লুক। গামলাটা আমার। এই গামলাটা কেনার সময় কত ঝগড়া করছিল আমার সাথে, এখন এই গামলার মধ্যে আচার মাখলো। লজ্জা হওয়া উচিত।
ওইটুকু হয়ে গেছে আমগুলো। আমগুলো আরো একটু ফুলে ফুলে থাকতো,
দেখুন এই আমগুলো এরকম হয়েছে বলে আমার নামে দোষ।
শক্ত হয়ে গেছে।
শুনে আপনারা শুনেন, সবাই কান পেতে শুনবেন আমার নামে কি কি দোষ আছে। দেখুন এই যে এই গামলাটা কেনার সময় আমার সাথে কত ঝগড়া করছিল, আমায় গিলে খেয়ে নিয়েছিল। এখন এই গামলার মধ্যে এই দেখুন আচার হয়ে গেছে।
কত উইকেট পড়েছে রে?
কি ম্যাচ এখনো শুরু হয়নি।
কটা?
ওকে, এই হলো আচার।
এই 7 রান হয়েছে এক ওভারে।
কি আচার করছে কে জানে রে ভাই, আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে বন্ধুরা।
এখানে 6।
দাঁড়ান একটু পরে ফিরে আসছি, আমার বাড়িতে ফোন করেছে বাবা।